এটা কখন লাগবো হরিণের রাস্তা।
হ্যাঁ, হরিণা রাস্তার সাথে।
হ্যাঁ, এটা হরিণার রাস্তা, বেলি ব্রিজ, আর এটা হলো নাওড়া ইয়ে ইয়ে হরিণার রাস্তা।
আসসালামু আলাইকুম।
এখন কই আছে?
জলসিঁড়ির সাথে সাড়ে আঠারো শতাংশ আপনি রাস্তার সাথে জমি, এখানে দশ ফিট রাস্তা, এর সাথে আপনার এই যে ব্রিজটা, যে নিমেরটেক বরুণা ব্রিজ, এর সাথে এই জমিটা আঠারো শতাংশ বিক্রি করা হবে।
আরে নিমেটে কই যায় অটো উঠবেন না, অটোওয়ালারা কইবেন কই দেবেন এই বেলি ব্রিজের নামা যাও।
এখানে জলসিঁড়ির সাথে প্লটটা, এখানে প্রায় দশ ফিটের রাস্তা, মেন রাস্তার সাথে সংযোগ দেওয়া আছে।
আচ্ছা তাহলে আপনি ওই যে নাওড়াতে উঠার সময় কল দিয়ে আমার।
আর এটা হলো খাল, এটা হলো খাল, এই খালের সাথে হলো এই যে দুই সাইড চতুর সাইডে আপনি মাটি মাটি ভরাট করা আছে।
হ্যাঁ, নাওড়াতে কল দিন। হ্যাঁ, ওকে ওকে।
এই এই জমিটা, এই জমিটা এটা একটা রাস্তার সাথে।
আমি বরুণা বাজার আছি, বরুণা বাজার আমার ডাকনা লইলে।
হুম, এই যে এই যে রাস্তা, এটা রাস্তার সাথেই এই যে জমিটা বিক্রি করা হবে।
হ্যাঁ,
আবার কয়েকজন মিলে এক সাহেবের কাছে বিক্রি করে
মানে এটা কি আবার বেচবো?
এখানে আঠারো শতাংশ, সাড়ে আঠারো শতাংশ জমি।
কত দূর জায়গা?
এই যে এটা, এটা হলো রাস্তা, স্টাইলের ব্রিজ, এই যে এটা রাস্তা।
খাল খাল খালের কত
হ্যাঁ, এই এখান দিয়ে আপনার
না না,
মাপছো ঠিক মতো?
জমিটা,
একদম ওই যে ওই যে এই জমি
এই যে রাস্তা, এটা হলো জলসিঁড়ির ব্রিজের খুব কাছে।
এনাম
এটা হলো বরুণা এবং নিমেরটেক সংযোগ করা একটা খাল, খালের পর এই রাস্তার সাথেই আপনার এই জমিটা বিক্রি করা হবে।
আঙ্গ পলটি মারতেছে।
এটা কি অন্য গাড়ি? অবাক হয়ে গেলাম।
আলী ভাই।